গাইস, মোর বাবাই পাঁচটার সময় উঠবে ভাত রান্ধে। তো হেই এর পর কত সময় পর দেখায় যে আগুন পিট পিট করে জ্বলে। হেরপর মোর বাবাই মোরে ডাক দেছে। হেরপর আইয়ে দেই হ আসলে তো। হেরপর মোর বাবাই কয় যে গ্যাস শেষ হয়ে আইছে, হেই লেগে পিট পিট করে জ্বলে। এন কি করার, এর ভিতর চাউলও দিয়ে বইছে, চাউল একটু ফুটগিয়া পড়ছে, এর ভিতর গ্যাসটা শেষ হয়ে গেছে। কন দি মোর এন কিতা উড়ে এসে পড়ছি, এন সিলিন্ডার লইয়া দোকানে যাওয়া লাগবে। মোগো আগে লাইনের গ্যাস ছিল, হেটার কাটিয়ে দিছে, সেই লেগে মোরা সিলিন্ডার ব্যবহার করি। হেই এরপর মোরা এই দুই বাপই হেইডার লইয়া দোকানদার লইয়া আইছি। এখন আইয়া হেই ভাই কয় যে মোগো এই রাস্তার কাছে হেই লেগে সিলিন্ডার এই জায়গায় নাই, মোগো বড় ভাইয়ের দোকানে যান। হেই মোরা দুই বাপু হেইডারে টানতে টানতে লই গেছি হেয়ার বাইদ্যারে।
One minute later.
হের পরে গ্যাস লইয়া বাসায় আইছি। এখন আবার এইটা লাগাইতে হবে। আর মোরা দুইজন একজন হাফসাই গেছি, কি ওজন রে বাপরে। গাইজ, ফাইনালি সিলিন্ডারের লগে বাবাই পাইপটারে লাগাই দিছে। এখন আবার ভাত রানবে, মোর বাবাই আবার অফিসে যাবে। তো দুইজনে একদম হাফসাই গেছি। তো ভিডিওটা এই পর্যন্তই, বুঝছেন। সবাই ভালো থাকবেন।